নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো এই যে রান্নার যে ভিডিওটা দেখছো না, এটা কিন্তু একদম ভোরবেলার ভিডিও। ভোরবেলা বলতে ধরো ছটার ভিডিও, ছটা দশ টস এরকম আর কি। সকাল সকাল করে আজকে একদম রান্নাঘরেই চলে এসেছি। তো রান্নাঘরে এসে রিভু লাবুর জন্য রুটি করে দেবো, তো সেই জন্য আর কি দেখো রুটি এদিকে কিন্তু আমি করেও নিয়েছি দুটো, তবে একসঙ্গে আটাটা মেখে নিয়েছি। তো রুটিটা পরেই আমরা আমাদের জন্য আবার পরে করবো এই আর কি। আর আমার না অভ্যাস নেই হটপটে রাখার, তো সেই জন্য আমি রুটি করে রাখি না, গরম গরমই করে নিই। এটা একটা অভ্যাস জানো তো, হটপট আমার যে কতগুলো রয়েছে, কিন্তু ওই যে ইউজ না করতে করতে একটা অভ্যাস যে না থাক করবো না, গরম গরম করে নেবো, এরকম একটা ব্যাপার। তো সেই আর কি, সেই জন্য হটপট বের করেও একটা মানে বাইরে রয়েছে, তবুও আমার রুটি রাখা হয় না। আর এই যে লাবুর আজকে সকাল সকাল করে টিউশন, তো টিউশন থেকে স্কুল করে বাড়ি আসবে। তবে টিফিনে মানে ওর ওর টিফিনেই ছুটি হয়ে যাবে, কিন্তু যেহেতু সকালবেলা সাতটা থেকে ওর মানে টিউশন থাকে রানাঘাটে, তো সেই জন্যই আর কি ও আমি রুটিটা করে দিলাম। আর যদি এরকম টাইমে ও স্কুলে যায়, তবে সঙ্গে কিন্তু ভাত তরকারিও আমি এরকম করে দিই, যেদিন যেদিন এরকম সকালে পড়া থাকে আর কি। তো এই যে দেখো সাতটা না সাতটা না সরি তোমাদের ভুল বললাম, সাড়ে সাতটা থেকে এর পড়া, তো সাতটা দেখো পাঁচ কিন্তু হয়েই গেছে। আর যেতে যেতে প্রায় কুড়ি মিনিট লেগে যাবে ওদের, আজকে অটোতে করেই যাবে। যেদিন যেদিন সকালে পড়া থাকে সেদিনকে অটোতে অটো ওদের রিজার্ভ করা আছে, তো অটোতে করেই কিন্তু ওরা যায়। এই যে ওরা সব মানে কজন যে কজন যায়, চারজন পাঁচজন, তো সেরকমই যায়। তো এই দেখো লাবু কিন্তু একদম রেডি হয়ে সকাল সকাল করে বেরিয়ে পড়ছে। আর রিভু বিভু কিন্তু দুজনেই এখনও ঘুমোচ্ছে, কারণ এখন তো সকাল তোমাদের বললামই। তবে কখনো কখনো না রিভু তো ঠিক নেই, যেদিন যেদিন রাত অনেক রাত, আর আমাদের না ঘুমোতে ঘুমোতে বলতে পারো প্রায় একটা, কীভাবে যে একটা দেড়টা বেজেই যায় বোঝাই যায় না। ওই জন্য আমাদের সকালটা না একটু দেরিতেই হয়, যেমন সাতটা এরকম বেজেই যায়। তবে রিভু মাঝে মাঝে দেরি করে ওঠে, আবার খুব তাড়াতাড়ি উঠে পড়ে। তবে বেশিরভাগ দিন একটু তাড়াতাড়ি ওঠে, তবে আজকে দেখো একটু দেরি হচ্ছে উঠতে। আর দেখো এদিকে সূর্য মামা উকি দিচ্ছে এই গাছের জন্য ঠিকঠাক করে, মানে আমার এই বেলকনিতে রোদটা পড়ছে না, তবে গাছটার জন্য আর কি, কিন্তু ওই সাইডের দিকে বেশ রোদ চলে এসছে আর কি। আর এই দেখো সকালের পরিবেশটা কি সুন্দর না।
তো এই যে লাবু চলে গেল, আমি একটু বসলাম বেলকনিতে। দেখো একটু রোদ আসেনি এখনো গাছটার জন্য।
উঠে শুধু রান্নাঘরের সামনেটুকু একটু ঝাড় দিয়েছি, কারণ বাসি রান্নাঘরে রান্না করতে নেই। ঝাড় দিয়েছি, আর রান্নাঘর তো আমার পরিষ্কার থাকেই, তো জন্য রুটি আর আলুর তরকারি, মেয়ের পছন্দ আলুর তরকারি। ভেবেছিলাম আলু ভাজা করে দেবো, কিন্তু আলু ভাজা না কিছুক্ষণ পরে গিয়ে দেখবি শুকনো শুকনো হয়ে যায়, কেমন আরও বেশি শুকনো শুকনো লাগে। তো ভাবলাম যে না তরকারিই করে দিই, তো তরকারিই করে দিলাম। এই তো রিবুকে ডাকবো, না রিবু উঠে পড়বে এক্ষুনি, ঘরটারগুলো ঝাড় দেবো, এই করতে করতে দশটাও বেজে যাবে, আবার রান্না করবো, একবারে রান্নাটা করে নেবো, এক মানে কিছুক্ষণের মধ্যেই রান্নাটা করে নেবো। মাছটা আগে ভেজাতে হবে, রান্নাটা করে নেবো, তারপরে হচ্ছে ব্যাংকে যাব। আর এখনকার ওয়েদারটা না ভীষণ ভালো, না শীত না গরম, তাই না বলো? ভীষণই ভালো। এরকম ওয়েদার যদি সারা বছর থাকতো, তবে হালকা হালকা কখনো কখনো ফ্যান চালাতে হচ্ছে, তবুও মানে এখনকার সময়টা বেশি ভালো। দেখো কি সুন্দর ফুল যাচ্ছে।
আর এই দেখো বিভু রিভু দুজনেই ঘুমোচ্ছে, বাবা ছেলে। বাবা এই মানে ওইদিকে ঘুরে আছে, ছেলে এইদিকে ঘুরে আছে, এই আর কি। আর রিভুর না এখনও অভ্যাস আছে মানে হাগিস পরার, কারণ ওকে যদি তবে রেগুলার পরায় না, বুঝে শুনে পরাই। তো যেদিন যেদিন ওকে একটু রাত্রেবেলা জলটা খাওয়ানো বেশি হয়ে যায় সেদিন সেদিন কিন্তু ও টয়লেট করে দেয়, এই অভ্যাসটা ওর রয়েছে। তো যাই হোক, ওদেরকে আর ডাকলাম না, ঘুমোচ্ছে ঘুমোক। তো আমি ভাবছি আমার কাজগুলো আস্তে আস্তে করে নিই। তো দেখো তারপরে হচ্ছে ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর ঘরে চলে এসে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি। আর এর মধ্যে তোমাদের বলে রাখি, আমি কিন্তু ঘরটাও ঝাড় দিয়েছি, সেটা আর ভিডিও করিনি, কারণ অত করতে গেলে না অনেকটা বড় ভিডিও হয়ে যায়, আর এডিট করতে করতে তখন মনে হয় যে না আরও কত ভিডিও বড় হয়ে যাচ্ছে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। আর ঘর ঝাড় দেওয়া তো আমাদের রেগুলারই কাজ, তবে আমি তো হাউস ওয়াইফ বলো, এইগুলো কিন্তু আমার রেগুলার কাজের মধ্যেই পড়ে। যেমন ঠাকুর ঘর, রান্না বান্না, রান্না বান্না কী বলো তো, রান্না বান্নাটা হয়তো একটু আলাদা হয়তো হতে পারে, মানে এরকম আর কি, কিন্তু ঘর ঝাড় দেওয়া, ঠাকুর ঘর, এটা তো আমার রেগুলারের মানে একই কাজ। তো এইগুলো ছাড়া তোমাদের আর কি দেখাবো, এইগুলোই নিয়েই আমার ভিডিও আর কি। তো এই দেখো এখানে মাছটা বের করে নিলাম, এই যে এটা হচ্ছে বাটা মাছ, আর হচ্ছে মাছের মাথা, এটাই ভিজিয়ে দিলাম। আর এই যে আটা নিয়ে এসেছিলো বিভু, তো সেটাই আমি গুছিয়ে রাখছি। দুদিন আগেই এনেছিলো, এখান থেকে বের করে রাখবো রাখবো করে না, তুমি দেখবে যখন তুমি ভাববে যে রাখবো রাখবো, সে রাখবো রাখবো করলে সেই মানে রাখবো রাখবোই হবে, আর হয় না। তো রেখেই দিলাম আজকে। আর এই দেখো তারপরে চলে এলাম ছাদে, কিছুটা সময় ছাদে আজকে কাটাবো, কারণ সকাল আমার সকাল সকাল করে অনেকটা কাজ আমার হয়ে গেছে।
আর যেহেতু লাবু স্কুলে চলে গেছে, সে টিফিন দেওয়ার সে তাড়াহুড়ো নেই, ওই জন্য রান্নাটা অত ঝামেলা নেই। আমার আটাটা মাখাও রয়েছে। রিভু উঠলে ওকে দুধ খাইয়ে দিই, তারপর হয়তো রুটি একটু খাইয়ে দেবো, এরকম আর কি। আর এই দেখো স্ট্রবেরিটা না পেকে গেছে, আমি হাত দেওয়া মাত্রই দেখলাম নরম হয়ে গেছে। তবে স্ট্রবেরি বেশিক্ষণ রেখে দিলে গাছে না কেমন যেন পচে পচে যায়। তো এই যে আমি স্ট্রবেরিগুলো তুলে নিই, স্ট্রবেরিগুলো না সরি স্ট্রবেরিটা তুলে নিলাম, বেশ সুন্দর। আগেও একটা হয়েছে, দুটো হয়েছিল, আর এই যে আর একটা। আর দেখো বেশ কিছু কিন্তু টমেটোও হয়েছে, তো সেইগুলোও একটু তোমাদের দেখালাম। এদিকে লাউ হয়েছে, আর কিছু সবজিও তুলবো। দেখো সিম তুলে নিলাম, একটা কুমড়ো ফুল রয়েছে সেটাও তুললাম। আর এই যে বেগুন তুলে নেবো, বেশ কিছু না আবার বেগুন হচ্ছে ছোট বড় সব রকম দিয়ে। তো এই যে আমি যেগুলো মোটামুটি তোলার মতো সেইগুলোই তুলে নেবো, কারণ কি বলতো বাড়ির গাছের বেগুন না যখনই আর রান্না বান্না হবে তখন তুলে নেওয়াটাই ভালো, কারণ ফ্রিজে রেখে আর না খাওয়াই ভালো, তাই না? আর এই দেখো এই গাছটার বেগুনটা কিন্তু আমি একটু মানে চারা দেবো বলে এই বেগুনটা আমি রেখেছি। আর দেখো কত লঙ্কা হয়েছে আমার গাছে, প্রচুর লঙ্কা হচ্ছে জানো তো আমার গাছে, মানে কি বলবো। দেখো কি সুন্দর লাগছে, মানে দেখতেও যেমন ভালো লাগে, আর লাগানোর পরেও যে মানে কি বলবো সেইটা মনে যেন সার্থক হয়, এরকম একটা ব্যাপার আর কি। আর এই দেখো গাছে আবার বেগুন, অনেক বেগুন, আর এদিকে ফুলও হয়েছে গাছে। গরমটা পড়লেই মানে পড়তেই না গাছপালাগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে আর কি। আর প্রতিদিন কিন্তু আমাকে প্রচুর পরিমাণে জল দিতে হয় গাছে, বলতে পারো দুবেলা দিলে আরও ভালো হয়, তবে দুবেলা হয় না, একবার করেই আমি মানে এমনভাবে ভাসিয়ে ভাসিয়ে দিয়ে যাই। আর দেখো ছাদে কিন্তু বেশ সুন্দর হাওয়া হচ্ছে, দেখেছো? আবার কিন্তু বেশ গরমও পড়ছে। আর এদিকে দেখো আমি কিন্তু ফুল গাছ থেকে ফুলও তুলে নিচ্ছি, আর আমার জবা গাছটাতেও কিন্তু বেশ জবা ফুল ফুটছে, তিনটে দুটো তিনটে চারটে করে কিন্তু রেগুলারই ফুটছে। আর এই দেখো বাইরে থেকে ছাদের থেকে আমার নিচের ভিউটা তোমাদের একটু দেখালাম, এইরকম আর কি আমার বাড়ির সামনের ভিউটা। আর এই দেখো জবা ফুল তোলা হয়ে গেছে, সব ফুলই তোলা হয়ে গেছে। তবে ছাদে না আমার তুলসী পাতা নেই, তুলসী পাতাটা নিচে রয়েছে, সেখান থেকে তুলসী পাতা তুলে নিয়েছি। এই দেখো তুলে নিয়ে তো এই যে ধুয়ে এই যে সব গুছিয়ে রেখে দিলাম, পুজো দেবো তারপর স্নান করে আর কি। আর এই যে স্ট্রবেরি তুলেছি, আর এই দেখো কী কী সবজি তুললাম চলো তোমাদের একবার দেখাই গাছ থেকে। এই দেখো সিম, সিম যে খুব হয়েছে সেটা না, তবে প্রচুর ফুল এসছে, মনে হচ্ছে দুদিনের মধ্যেই হবে আর কি আরও সিম। তবে শীত কমে গেছে কিন্তু সিম কিন্তু বেশ আবার নতুন করে ফুল আসছে, মাঝে একেবারেই কমে গেছিলো, তো এখন আবার নতুন করে হচ্ছে আর কি।
আর এদিকে রিভু না খোঁজ নিচ্ছে লাবু কখন আসবে, লাবু কোথায় গেছে, মানে দুই ভাই বোন দেখবে বাড়িতে থাকলে পরে ঝামেলা ঝঞ্ঝাট হবেই।
কত সবজি নিয়ে এলাম, বুঝছো?
যেমন ভাই হোক বোন হোক যাই হোক না কেন, যেমন মারামারি ঝামেলা হয় তেমন কিন্তু খোঁজও নেয় যে দিদি কোথায় গেছে।
বেগুন, তারপরে যে সিম, এখনকার সিমগুলো না পোকা লেগে যাচ্ছে, তবুও বেশ অনেকগুলো সিম আছে এখানে।
ঘুম থেকে উঠে না দেখতে পেলেই জানে যে টিউশন স্কুল আছে, তবুও ও কিন্তু খবর নেয় যে কোথায় গেল।
আর এই যে হচ্ছে স্পেশাল স্ট্রবেরি, এই যে আবার গাছে আগেও একটা হয়েছিল, সেটা বেশ বড় ছিল, আরও সুন্দর ছিল। তো এই যে স্ট্রবেরি, তো স্ট্রবেরিটা রিভু আর লাবুই খাবে, আমার খুব একটা পছন্দ না স্ট্রবেরি খেতে। তো এই তো রুটি করবো, রিভুকে দুধ দেবো। তো এইগুলো করতে করতে আমার দশটা বেজে যাবে কোথাতে, আমি মানে বুঝতেও পারবো না। কারণ দশটার সময় যাবো ব্যাংকে আর হচ্ছে রিভুর স্কুলে। চলো এইগুলো সব গোছগাছ করে রান্না বান্না করতে থাকি, তারপর
তো সব গোছ গাছ মোটামুটি করে নিয়েছি। আর এই দেখো এখানে এবার করব রুটি, তাওয়াটাও বসিয়ে দিয়েছি। আর এই যে মানে কড়াইতে তেলও দিয়ে দিচ্ছি, রান্নাটাও একবারে করে নেব। তো রান্নাটা হয়ে গেলেই যেন কাজ থাকবে না। এই দেখো মাছ, মাছটায় আমি লবণ হলুদ মেখে নিয়ে না আমি দেখো কড়াইতে দিয়ে দিলাম। আর রিভুকে পাঠাবো স্কুলে, মাঝখানে এই যে চায়ের জলও বসিয়ে দিয়েছি। তো আর এইখানে এই যে রুটি কিন্তু আমার হয়ে গেছে। আর এই যে আমি টমেটো করছি, আর টমেটোর মধ্যে যে মাছের মাথা দিয়েছি, মাছের মাথা দিয়ে টমেটো ঝাল হবে, এটা কিন্তু আমাদের বাড়িতে মানে ভীষণ একটা প্রিয় খাবার বলতে পারো ছেলে মেয়ে। আর দেখো আমি ইয়েগুলো না এখানে সিমগুলো গোটা গোটাই রেখেছি, কারণ এতটা কচি সিম তো গোটা গোটা যদি কেটেও দিই তবুও গলে যাবে ভীষণভাবে। আর গোটা গোটা রাখলে দেখতেও ভালো লাগবে। বাটা মাছগুলো যেমন লম্বা মানে বড় বড় লম্বা লম্বা, তো ওর সঙ্গে আর কি ম্যাচ করে আমি কেটেছি। আর এখানে কিছু বড়িও দিয়ে দিলাম। এখন বেশ দেখবে এই সময়টাই বড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা কি বলতো, এটা হচ্ছে কিন্তু শুটকি মাছ, তবে আমরা খাই না, বিভু খাবে, ওর ভীষণ পছন্দ শুটকি মাছ, ও খায়, তো ওর জন্যই আমাকে রান্না করে দিতে হয়। তবে আগে ভীষণ বিরক্তিকর লাগতো, কিন্তু এখন কি বলতো রান্না করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে। আর চাল ভিজিয়ে রেখে দিলাম। আর রিভুর জন্য ম্যাগি করেছি, আর বিভুর জন্য খাবারটা রুটি তরকারি এই যে গুছিয়ে রেখে দিলাম। বিভু কিন্তু এখনও খেতে আসেনি। আর এই দেখো টমেটোর ঝাল, আর এই যে ভেন্ডি, ভেন্ডি না সরি, এটা হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে তরকারি। আর এই যে হচ্ছে বিভুর, শুধুমাত্র বিভুই খাবে লোটে মাছের মানে শুটকি মাছের ঝাল আর কি। আর এই যে টমেটো তিনটে না আমি বার করে রেখে গেলাম। আজকাল টমেটো খেতে ভীষণ ভালো লাগছে, তো ভাবছি একটু মাখা খাবো।
এখন আমি রিভুকে স্নান করিয়ে রেডি করাবো স্কুলের জন্য। স্কুলে নিয়ে যাবো আর আমি যাবো ব্যাংকে।
আমাকে নিয়ে যাবে না?
হ্যাঁ, তোমাকে নিয়ে যাবো স্কুলে, তারপর আমি একটু ব্যাংকে যাব।
আমাকে নিয়ে যাবে না ব্যাংকে?
ব্যাংকে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমাকেও ব্যাংকে নিয়ে যাবো।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল।
আর আমি দেখো আগেই রেডি হয়ে নিয়েছি, আর রিভুকে স্নান করিয়ে যে রেডি করে দিয়েছি, কারণ এখন একটু গরম পড়ছে বেশ, রেগুলার স্নান না করালে হবে না শীত। তবে শীতকালে না ওকে একটু কম কমই স্নান করাতাম আমি, বেশিরভাগ গরম জল থেকে গা হাত পা মুছিয়ে দিতাম, কারণ ওর একটু ঠান্ডার সমস্যা আছে, ডক্টরও বারণ করে ওকে স্নান করাতে বেশিরভাগ। তো সেই কারণেই আর কি শীতকালটা বেশ এইভাবেই কাটছিল, কম বেশি স্নান করাতাম। আর এই দেখো গরমকাল পড়তেই ওকে স্নান করাতেই হবে, এরকম একটা ইয়ে আর কি, নাহলে গরমই না আর ভাল লাগে না। আমাদেরই মনে হয় যেন দুবার স্নান করি, এতটাই গরম হঠাৎ করে পড়েছে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আমি যাব ব্যাংকে। ব্যাংকে একটু কাজ রয়েছে, আমার ফোন নাম্বার চেঞ্জ করতে হবে ব্যাংকের অ্যাকাউন্টে, তো সেই জন্য আরও কিছু কাজ রয়েছে, তো সেই জন্য ব্যাংকে যাব। তো এই যে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, বিভু রয়েছে দোকানে, যেহেতু বাড়ির সামনেই। তো এই দেখো আমাদের এখান থেকেই কিন্তু বাজার শুরু। তো এই যে স্টেট ব্যাংকে আমার মানে চলে এলাম আমি। তো এই দেখো ব্যাংকে না কাজ হচ্ছে বেশ অনেক দিন ধরে, আমি অনেক দিন আগে একবার এসেছিলাম, তখনও দেখছি কাজ হচ্ছে রেগুলার। কি বলতো, যেহেতু রেগুলার ব্যাংক খোলা থাকছে, তো কাজ এই এর মধ্যে দিয়ে কাজ করতে হচ্ছে। যেদিন শনিবার রবিবার হয়তো ছুটি পাচ্ছে সেরকম, তাও তবুও তো শনিবার হাফবেলা থাকে, তো সেইভাবেই কাজটা হচ্ছে আস্তে আস্তেই। তো ব্যাংকের কাজ করে দেখো রিভুকে নিয়ে চলে এলাম স্কুলে। তো স্কুলে দিয়ে আমি বাড়ি চলে যাব।
বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগেই এসেছি। নিচে দোকানে কিছুক্ষণ বসেছিলাম আর কি। আসলে আমাদের দোকানে না আগে যেমন কোল্ড ড্রিঙ্কস এইগুলো পাওয়া যেত, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, তো এই সমস্ত বিস্কিট এরকম কিছু পাওয়া যেত। তো নতুন করে আমরাই আর কি, আমি বিভু দুজনে মিলে আর কি ঠিক করলাম মুদিখানার কিছু মাল তুলবো। তো এটা আমাদের প্রথম থেকেই প্ল্যান ছিল যে আগে আমরা মানে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এরকম কিছু খাবার তোলা হবে, তো আস্তে আস্তে মুদিখানার কিছু মাল তুলবো। তো সেই জন্যই একটা দাদা এসছে, তার সঙ্গে কথা বলছিলাম, তো ওই জন্যই বলছি অনেকটা দেরি মানে অনেকক্ষণ আগে এসেছি আর কি। আর এসেই দেখো ভাতটা যে বলেছিলাম না চাল ভিজিয়ে রেখে গেছি, তো এই যে ভাতটা বসিয়ে দেবো। তবে লাবু রিভু দুজনেই কিন্তু একই টাইমে আসবে, কারণ লাবুর স্কুল ছুটি হবে দেড়টার সময়, আস্তে আস্তে দুটো বেজে যাবে, কারণ আধ ঘন্টা লেগেই যায় রানাঘাট থেকে টোটোতে করে আসতে। আর রিভুও দুটো পাঁচ দশ পনেরোর মধ্যে রিভু চলে আসবে, ওই জন্য দুজনে একসঙ্গেই প্রায় চলে আসবে। তো ভাতটা হয়ে যাবে, আর আমার তো তরকারি করাই আছে। আর এই টমেটো, আজকাল আমার এই টক খাওয়ার যে এত নেশা হয়েছে, বিশেষ করে এই টমেটোটা এত ভালো, এটা হচ্ছে পারুল টমেটো বলে, এতটাই ভালো খেতে। তো আর মানে কি বলবো, মানে দু একদিন পর পর বা প্রতিদিন যেন মাখা হলে যেন বেশি ভালো লাগছে এরকম আর কি। তো এটা নিয়ে যাব ছাদে, ছাদের থেকে কাঁচা গাছের থেকে গাছের থেকে কাঁচা লঙ্কা তুলবো। আর হচ্ছে লেবু গাছ আছে, একটা লেবু গাছ লাগিয়েছি, কাগজি লেবু গাছ, তো তার দু একটা পাতা দেবো। তো একটু বেশি বেশি করে লবণ নিয়ে যাই, কারণ আবার নিচে আসবো লবণ নিতে, আর রোদে বসে একটু খাবো, তো সেরকমই ইচ্ছা।
তারপর নিচে আসবো, এসে স্নান করব। একটু বেশি বেশি করে লবণ নিয়ে যাই, কারণ টক এমন একটা জিনিস না, একটু বেশি বেশি করে লবণ হলেও, তবে বেশি বেশি লবণ খাওয়া আমার পক্ষে ঠিক না। আমি তো খাচ্ছি আজ কদিন ধরেই মাখা টাখা, কারণ হাই প্রেশার আছে বারণ। তো একটু গ্যাসের ইয়েটা একটু কমিয়েও দিয়ে যায়, আস্তে আস্তে হোক ভাতটা, নাহলে উতলে পড়ে যাবে। আস্তে আস্তে হোক, হয়ে যাবে। আর এই দেখো ঠাকুর ঘরে কিন্তু পুজোও দেওয়া হয়নি, যেহেতু লাবু চলে গেছে সকালবেলা, স্নান মানে করাও হয়নি, আর অত সকালে কে দিতে পারে, আমি দিচ্ছি। আর বেশ কদিন ধরে ওর পড়াশোনারও চাপ, প্রজেক্টের ভীষণ চাপ, তো এই আর কি। তো এখন যাব ওপরে, ও ছাদে গিয়ে এই যে বসে বসে খাবো, একা একা, কেউ নেই পার্টনার, কেউ থাকলে ভালো হতো। আমি একা একাই, লাবু খুব একটা ভালো খায় না, আর রিভু তো বোঝেন, তবে বিভু খায়, কিন্তু বিভু ওই যে দোকানে রয়েছে খাবে না এখন, ওর আবার নিয়ম কানুন একটু আলাদা আছে, এখন খাবে না তখন খায়, তখন খায় না এর কিন্তু। চলো এই ছাদে আজকে এটা খাবো, চলো গাছের থেকে লঙ্কা তুলবো। এই লঙ্কাটা তুলবো নাকি, কি করি বলুন তো, কোন লঙ্কাতে টেস্ট ভালো লাগবে? কালো, বুঝতে পারছি না, কালো তুলবো নাকি এখান থেকে, এখান থেকে লঙ্কা তুলবো। হুম, এই দেখো সকালবেলা তুলে নিয়েছে, আরও বেশ অনেকই আছে এখনও। সকালে অনেকগুলো তুলে নিয়েছে, আমার কালকে আজকে হয়ে যাবে। কালো লঙ্কা শুনেছি একটু সিদ্ধ, সিদ্ধর সঙ্গে বেশি ভালো লাগে খেতে, মানে একটু একটু ঘি ঘি টাইপের গন্ধ করে আর কি। যে লঙ্কা, আর এই যে লেবু পাতা, এখান থেকে তুলবো লেবু পাতা। এই দেখো লঙ্কা, আর এই যে গাছের লেবু পাতা ধুয়ে একদম মেখে নিচ্ছি আমি। আর এই দেখো বাইরে একদম ঝলমলে রোদ্দুর, ঝলমলে রোদ্দুর হলেও না দেখো বেশ হাওয়া আছে গাছে ছাদে, কিন্তু কেমন নড়ছে দেখো, হ্যাঁ বেশ হাওয়া আছে ছাদে। দেখো টমেটোটা কি সুন্দর গলেছে, দারুণ লাগছে, দারুণ।
তো আমি টমেটো মাখা খাবো, এখন স্নান দান করবো, পুজো দেবো, ব্যাস এইটুকুই আমার কাজ বাজ আজকে। আবার ছেলে মেয়েরা আসবে, ওদেরকে খাওয়াতে হবে, খাইয়ে দিতে হবে আর কি, রিবুকে ফ্রেশ করাবো, তো ওর হোমওয়ার্ক করাবো, এটাই কাজ বাজ রেগুলারের। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রেখো। তো চলো টাটা।